একটা অযত্নে হওয়া গাছ, এটার নাম রাস্তার ধারের থেকে তুলে এনে লাগানো হয়েছে বাসায়। এটার নাম হলো লার্ক ডেইজি বা ব্রাজিলিয়ান বাটন ফ্লাওয়ার। তো আমার এইখানে এনে লাগানোর পরে লাগিয়ে রেখেছি, টবের মধ্যে লাগিয়েছি, আর এইখানে মাটিতে লাগিয়ে রেখেছিলাম। এত এত ফুল হয়েছে, আরও ফুল হয় অনেক বেশি। এই যে সব ঘুরিয়ে এই যে এত সুন্দর ফুলগুলো হচ্ছে। হ্যাঁ, এই গাছটা কিন্তু আপনারা ইচ্ছে করলে লাগাতে পারেন। রাস্তার ধারে টারে হয়ে থাকে, ছোট একটা দুটো ফুল ফুটে থাকে, কিন্তু বাড়িতে এনে লাগালে এমন সুন্দর গাছ হয়। আর এইটা খুব খুব বেশি এটার ঔষধি গুণ আর কি। এটা সাপের কামড়ের ওষুধের কাজ করে, তারপর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে এটা, এইসব জাতীয়। তারপরে অ্যান্টি ফাঙ্গাল, ফাঙ্গাল ইনফেকশান যেগুলো হয়, স্কিন ডিজিজের কাজ করে, এরকম অনেক রকম ওষুধের গুণ এটাতে। আর গাছটা দেখতেও সুন্দর, কিন্তু ফুল ছাড়া শুধু পাতাগুলোও দেখতে সুন্দর। এই যে এরকম সুন্দর পাতাগুলো, আর এরকম ঝোপ ঝোপ হয়, ফুলে পরে এত সুন্দর ফুল হয়। তো আমি ছাদে লাগিয়েছি, কিন্তু ছাদের গাছটা কি ওইটা তো রোদ পায় বেশি, বা ওই বেশি বড় জায়গায় লাগাতে পারিনি, ছোট টবে লাগিয়েছি, দুটো চারটা করে ফুল ফোটে। কিন্তু এই যে মাটিতে যেটা লাগিয়েছি এটাতে এই অবস্থা ফুলের। আরও তো এই দিকেও আছে, এই যে নিচেও হয়ে রয়েছে, এই যে এত এত ফুল হয়, খুবই সুন্দর। বাড়ির এন্ট্রিতে আমার এই তো এইদিকে এন্ট্রিটাতে সাইডে এটা হয়েছে। আমি তো তুলে ফেলবো ভেবেছিলাম যে জংলি গাছের মতো হয়ে রয়েছে, এটাকে ওই টবে একটা দুটো ফুল ফুটে ঠিক আছে, কিন্তু এখন দেখছি এত ফুল ফুটেছে। আমি কিন্তু এটা আর কারো বাড়িতে দেখিনি, ওই ফুল দেখে একটা ফুল দেখেই এনে ছোট এইটুকুনি একটা চারা লাগানো হয়েছিল। তো এটাতে কোনো রোগ টোগেও ধরে না, ওষুধপত্রও দিতে হয় না, সার টার কিছু দিতে হয় না, শুধু মাটির মধ্যে লাগানো গাছ এমনি এত সুন্দর হয়েছে। আর তো এটা তো অনেক উপকারী গাছ, সাপের কামড়ে পর্যন্ত এটা ওষুধের কাজ করে। তো আপনারা লাগাতে পারেন ইচ্ছে করলে, বেশি বেশি মানে কোনো যত্নই লাগে না, শুকিয়ে যেতে থাকলে একটু জল দিয়ে দিলেই হবে। আর টবে লাগালে তখন একটুখানি গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে লাগিয়ে দেবেন, বা পাতা পচা সার একটুখানি যা যেইটা থাকে যে কোনো একটা কিছুটা দিয়ে আর কিছুটা মাটি দিয়ে লাগিয়ে দেবেন, গাছ ভালো হয়ে যাবে।
তো আমি এইটা দেখাচ্ছি, এটা মাটিতে লাগানোটা। আর ছাদেরটাতে বোধহয় আমি একটা ছোট ভিডিও করে আগে ছেড়েছিলাম ছাদেরটা দিয়ে, ওইটা মনে হচ্ছে আমার ছোট একটা শর্ট ভিডিও করে ছেড়েছি, ওইটা দেখতে পারেন, ওইটা ছাদের আছে। আজকে ভাবলাম এটা দিয়ে করে, শর্টের মধ্যে তো আর এত কথা বলা যায় না। গাছটা সুন্দর হয়েছে, আপনারাও লাগান এরকম, এটা পেয়ে যান যদি, তাহলে পরে তো ভালো, নিয়ে বাড়িতে লাগিয়ে দেবেন, সুন্দর ফুল হবে, ভালো লাগবে। একটা নতুন ধরনের ফুল, অযত্নে থাকা জঙ্গল টঙ্গলে হয়ে যায় অনেক রকম গাছ, এগুলোর থেকে যেমন হয় সেই রকম জঙ্গলে দেখা যায়, পাহাড়ে টাহাড়ে গেলে পরে দেখা যায় কত ধরনের ফুল সুন্দর সুন্দর হয়ে থাকে, যেগুলো আমরা নাম জানি না, ওই সব টাইপেরই বলতে পারেন একরকম এইগুলো, এত সুন্দর ফুলগুলো এই যে। তো যত্নও কিছু লাগবে না, পরিশ্রমও কিছু নেই, যদি পারেন মাটিতে লাগিয়ে দেবেন, এমন সুন্দর ঝাড় হয়ে যাবে। যদি ভালো লাগে একটুখানি সাবস্ক্রাইব করবেন, একটু লাইক শেয়ার করে দেবেন। আর বলছি না, শেষ করছি।